এক ভাই বলতেছে আমি বলে হুদাই হুদাই পাগলামি করি, বলে কিচ্ছু হয়তো না বলে আমার দ্বারাতে, ঠিক আছে। আমি ইনশাআল্লাহ ফেসবুক কোম্পানি যদি আমার আইডি ভালো রাখে, সুস্থ রাখে, ইনশাআল্লাহ সব কিছু করে দেখাবো ইনশাআল্লাহ। এখানে কত কষ্ট করি তাকে প্রবাসের মাটিতে, ঠিক আছে, দেখেন কত কষ্ট করে কাজ করি, তারপরেও যদি সফল না হইতে পারি, আর যারা কষ্ট করে হেরা একদিন মিষ্ট পায় ইনশাআল্লাহ, আমি পাবো ইনশাআল্লাহ। দেখেন কোথায় যায় ফেলা আছে, আমি যে আইতে আইতেছি আমার দূর থেকে দেওয়া যাইতেছে, আমি আইতে যাইতেছি, ঠিক আছে, আপনাদের কাছে, ঠিক আছে। তো আপনারা আমাকে ইনশাআল্লাহ আশা করি পাশে থাকবেন সবসময়, যেভাবে যে পাশে আছেন সবসময় এভাবে পাশে চাই ইনশাআল্লাহ, ঠিক আছে। সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এটাই। আল্লাহ হাফেজ। আমি এত পরিশ্রম করি, ঠিক আছে, এটা একটু বড় ভিডিও হবে, তিন মিনিট প্লাস, ঠিক আছে। তো পরিশ্রমের ফল ইনশাআল্লাহ একদিন দিয়ে দেবে ইনশাআল্লাহ ফেসবুক কোম্পানি। আর মেন কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নসিবে লিখে থাকে এভাবে ইনকাম, তা ইনশাআল্লাহ হবে একদিন, ঠিক আছে, একদিন না একদিন হবে আশাবাদী আমি। তো কষ্ট করে যাচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ নিরাশ করবে না, একদিন কষ্টর ফল একদিন পাবো ইনশাআল্লাহ। কবে পাবো, কোথায় পাবো তা জানি না। তো কষ্ট করলে বলে মিষ্টি পাওয়া যায়, এটা মানুষে বলে, মুরব্বী মুরব্বীরাও বলে। ইনশাআল্লাহ আমি সেই আশাতে লেগে আছি, লেগে থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই লেগে থাকবেন ইনশাআল্লাহ। সবার প্রতি সবার প্রতি ভালোবাসা রাখবেন, আর সবাই সবাইকে ভালোবাসে যাবেন ইনশাআল্লাহ। এটাই আপনাদের কাছে আমি আশাবাদী, ঠিক আছে। কথা কইলে তো অনেক কিছু কথা কোন যা, তো কথা কইলে তো আর ফুরাইতো না সারাদিনও, ঠিক আছে। আমি তো আবার ফেসাল পারলে কয় কি মানুষ, আমি বলে ফেসাল পারি, ঠিক আছে।
একটু একটু ফেসাল না পারলে কি ফেসবুকে ভিডিও ভিউ দিব? ফেসাল তো অবশ্যই একটু একটু ভালো লাগবো, কাজ করতেছি আর ভিডিও বানাইতেছি, ঠিক আছে? তো এই জন্য আমার পুরো ভিউটা আসতেছে না, এই জন্য আমার ক্ষমাকে দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমার আইডিটা একটু সমস্যায় আছে, তারপরও আশা করি সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, সব ঠিক হয়ে যাবে আশাবাদী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।